আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমি আলোচনা করব HSC ICT এর দুইটি এমসিকিউ। দুইটা এমসিকিউ প্রায় একই রকমের। তো তৃতীয় অধ্যায় থেকে এই এমসিকিউ দুইটা আলোচনা করছি। এখানে প্রথম যে এমসিকিউটি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে চিত্র এ, এই চিত্রের মধ্যে চার বিট ইনপুট সিগন্যালের সমকক্ষ দশমিক মান কত? এখানে তিন চারটা অপশন দেওয়া আছে, কতে দশ, খতে সাতাইশ, গতে চুয়ান্ন এবং গতে তেষট্টি। তো এই এই যে ইনপুট সিগন্যাল এর সমকক্ষ দশমিক মান আমাকে বের করা লাগবে। তো আমাদেরকে এইটা জিনিস জানা রাখতে হবে যে এই যে ইনপুট সিগন্যাল এর উপরের যে অংশ সেগুলোর মান হচ্ছে ওয়ান আর নিচের যে অংশ সেগুলোর মান হচ্ছে জিরো। তাহলে আমাদের এই প্রথম ইনপুট সিগন্যালটা আছে কত উপরে, তার মানে এটা হচ্ছে ওয়ান। তারপরের যে ইনপুট সিগন্যাল এটা আছে নিচে, তার মানে হচ্ছে জিরো। তারপরের যে সিগন্যালটা সেটা হচ্ছে উপরে, তার মানে হচ্ছে আবারও ওয়ান। তারপরের যে সিগন্যালটা সেটা হচ্ছে নিচে, তার মানে হচ্ছে জিরো। তার মানে আমরা বলতে পারি যে A is equal to what দেওয়া আছে, এর মান আসলে হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। তো এইটা হচ্ছে এর বাইনারি মান আসছে। তো আমাকে বাইনারি মান থেকে আমাকে বের করতে হচ্ছে দশমিক মান কত। তো আমরা জানি বাইনারি থেকে কোনো সংখ্যাকে দশমিক নেওয়ার জন্য ওয়ান টু ফোর এইট, এখানে আমরা জাস্ট এই সংখ্যাটা বসাই দিব। প্রথমে কত আছে one zero one zero, eight বরাবর ওয়ান আছে এবং দুই বরাবর ওয়ান আছে, তাহলে আট এবং দুই এই দুই ঘরের যোগফল আট এবং দুই যোগ করলে দশ, যেহেতু এই দুই ঘর শূন্য এগুলো যোগ করা লাগবে না। তাহলে আমরা এখান থেকে আট প্লাস দুই is equal to হচ্ছে টেন, এই যে টেন হচ্ছে অপশান এ। তাহলে প্রথম এমসিকিউ রেজাল্ট হবে অপশান এ। এবার যদি আমরা দ্বিতীয় এমসিকিউটি দেখি, নিচের চিত্রটি লক্ষ্য করো। এইখানকার চিত্র সেম একই রকম সিগন্যালের জিনিসপত্র। তা আমাদের উপরের জিনিসপত্র সিগন্যালের মান হচ্ছে ওয়ান, নিচের সিগন্যালের মান হচ্ছে জিরো। তাহলে এখানে প্রথম যে সিগন্যালটা উপরে আছে, তার মানে আমি বলতে পারি এখানে বি এর মান প্রথমে হবে ওয়ান, তারপরে সিগন্যালটা আছে নিচে, তার মানে হচ্ছে জিরো। আর এখানে খেয়াল করি এই সিগন্যালটা তুলনামূলক এই সিগন্যাল অথবা এই সিগন্যালের ডবল, কিন্তু এখন দেখেন এখানে অনেক বড়, এখানে যদি আমি অর্ধেক করতাম তাহলে একটু হইতো, একটু এইটার সমান হইতো। তাহলে এখানে যেহেতু দ্বিগুণ আছে, বোঝা যাচ্ছে এখানে আসলে একটা ওয়ান না দুইটা ওয়ানের জন্য এই সিগন্যালটা দেওয়া আছে। এই জন্য যেহেতু উপরে আছে জন্য ওয়ান, এবং কি যেহেতু এটা এই সিগন্যালের দ্বিগুণ তাহলে দুইটা ওয়ান। তার মানে আমি বলতে পারি এটা পর্যন্ত একটা ওয়ান, এখানে আর একটা ওয়ান, এটা ছিল ওয়ান, এটা ছিল জিরো, এখানে এখানে এটা ছিল, এটা ছিল ওয়ান, এটা ছিল জিরো, ওয়ান, এটা ছিল জিরো। ঠিক একইভাবে এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান এরকম একটা জিনিস। তাহলে আমি যদি বের করি তাহলে ওয়ান জিরো ওয়ান জিরো, তারপর দুইটা হচ্ছে ওয়ান ওয়ান। তাহলে এটাকেও যদি আমি বাইনারি থেকে ডেসিমেলে নেওয়ার চেষ্টা করি তাহলে কত, কত ওয়ান জিরো ওয়ান ওয়ান, তার মানে হচ্ছে এই ঘরে ওয়ান আছে, এই ঘরে ওয়ান আছে, আর এই ঘরে ওয়ান আছে, তাহলে eight two one, eight plus two plus one, আটে দুই দশ, আট আর দুই দশ, ঠিক আছে, ওয়ান জিরো ওয়ান ওয়ান, হুম তাহলে দশ আর একে এগারো, তাহলে এই ঘরের মান হচ্ছে আসলে এগারো। তো এগারো কোন আছে অপশান খ। আশা করি আমরা এই ধরনের সিগন্যাল যে অঙ্কগুলো আছে এগুলো আমরা পারবো, বা নৈর্ভিত্তিক যদি আসে নৈর্ভিত্তিকও আমরা পারবো। আজকের ভিডিও এখান পর্যন্তই। এরকম সিগন্যালের প্রবলেমের অঙ্কে যদি আসলে আরও অন্য অন্য অঙ্কের মধ্যে আপনারা কোনো সমস্যা পেয়ে থাকেন, অবশ্যই আপনারা প্রবলেমের ছবি তুলে আমাকে কমেন্টস করে পাঠাবেন, তাহলে আমি আশা করবো এটার সমাধান দিতে পারবো। সবাই এই ভিডিওটি আপনাদের যে বন্ধুবান্ধব আছে বা আপনাদের যে সহপাঠী আছে তাদের সাথে শেয়ার করে দিবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।